বাসর রাতে সুদীপাকে আপন করে নিয়ে পরমাকে যে হুঁশিয়ারি দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। সুদীপাকে বিয়ে করে বাড়ি আসার পর বড়মার সাথে তাল মিলিয়ে আদিত্যর বাবাও সোজা বলে দেয় এই বিয়ে মেনে নেওয়া তাদের পক্ষে কিছুতেই সম্ভব নয়। তবে পরমা সুদীপার পাশে দাঁড়ায় এবং বড়মাকে বলে যে আদিত্যর সম্মতিতেই এ বিয়েটা হয়েছে, এখানে সুদীপার কোনো দোষ নেই, তাই অযথা তাকে দোষারোপ না করে মেনে নেওয়াটাই হবে সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। পরমা বুঝে যায় যে কেউ যদি এই বিয়েটা মেনে না নেয় তাহলে আদিত্য সুদীপাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে বাধ্য হবে, ফলে সে আদিত্যকে আর কাছে পাবে না। কেউ বুঝতে না পারলেও আদিত্যর বৌদি সঞ্চারীর চোখে ব্যাপারটা ধরা পড়ে যায়। সঞ্চারী সিদ্ধান্ত নেয় এর রহস্য সে উদ্ঘাটন করবেই। পরমার কথাও যখন কেউ শুনছিল না তখন আদিত্যর মা বড়মার রক্তচক্ষুকে উপেক্ষা করে Sudeepa ও আদিত্যকে বরণ করে নেয়। তবে পিসিমাকে কাজের মেয়ের সাথে তুলনা করে তার সাথে থাকতে না দেওয়ায় বড়মার প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয় Sudeepa এবং সিদ্ধান্ত নেয় এর উপযুক্ত জবাব সে একদিন দেবে। এদিকে পরমা মনে মনে আদিত্যর এই বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছে না। তার কথা শুনেই তো অভ্রকে সে বিয়ে করে এই বাড়িতে এসেছে, আর তার কথা এতটুকু চিন্তা করলো না আদিত্য। এর জবাব আদিত্যকে দিতেই হবে। আদিত্যকে একা পেয়ে পরমা যখন বলতে থাকে কেন তার জীবনটা সে এলোমেলো করে দিয়েছে, তখন আড়াল থেকে Sudeepa সবটা শুনে ফেলে। রুমে যাওয়ার পর আদিত্যকে Sudeepa জিজ্ঞাসা করে কেন সে প্রতিশ্রুতি দিয়ে পরমাকে বিয়ে না করে তাকে বিয়ে করেছে। আদিত্য সুদীপাকে সব খুলে বলে এবং এও বলে যে সে পরমাকে চিরদিন তার বন্ধু হয়ে থাকার প্রতিশ্রুতি দিয়েছে, অন্য কিছু নয়। কিন্তু এই সত্যটা কিছুতেই মেনে নিতে পারছে না পরমা। তাদের কথা বলার সময় যখন পরমা আবার আদিত্যর কাছে চলে আসে তখন আদিত্য পরমাকে সোজা বলে দেয় Sudeepa কষ্ট পায় এমন কাজ সে কখনো করবে না, স্ত্রী হিসেবে যতটুকু অধিকার তার প্রাপ্য তা দেওয়ার চেষ্টা সে করবে। আদিত্য পরমাকে এও বলে যে সে যদি তার দাদার প্রতি কর্তব্য পালন না করে এবং তাকে স্বামী হিসেবে মেনে না নেয় তাহলে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটাও চিরদিনের মতো ছিন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এত কিছু বলার পরও কি পরমার শুভবুদ্ধির উদয় হবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।